আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Rahana Mone spain থেকে বলছি। ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো আজকের দিনটা ছিল হচ্ছে শনিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে না আজকে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, একটু নর্মালি ঘুম থেকে দেরিতে ওঠা হয়। তো আমি এখানে হচ্ছে চালের গুঁড়ি ভিজাইছি, বলেন তো কেন? ঠিক ধরছেন, পিঠা বানাবো। তো গতকাল রাত্রে শুক্রবার রাত্রে যে আমি গরুর মাংস আর খিচুড়ি রান্না করছিলাম, তো ওইটা লেফট ওভার অল্প একটু রয়ে গেছিলো, তো ওইটা আর খাওয়া হবে না দুপুরে। তো খাওয়া হলে সবার হবে না, একজনের হবে। তো আমি এখানে সকালে নাস্তা বানাইতেছিলাম কোরাসন, আর হচ্ছে গরুর মাংসটা জাল দিতেছিলাম। তো ঘুম থেকে উঠে মনে হলো যে ভাত বসাই, কিন্তু যে না, যেহেতু গরুর মাংস আছে তাহলে একটু চাল ভিজাই পিঠা বানাবো। পিঠা বানাবো, প্রথম ভাবছিলাম ছিটরুটি বানাবো, তারপরে হঠাৎ করে মনে পড়ছে যে আমি না বা আজকে মাহিয়াকে নিয়ে এক জায়গায় যাওয়ার কথা, ওইখানে যাইতে হবে, বেশি একটা সময় নেই। তো ঝটপট করলাম কি, চেঞ্জ করে বানালাম হচ্ছে খোলা জালি পিঠা আর হচ্ছে গরুর মাংস। এই পিঠাটাও খাইতে অনেক মজা। তো কে কে খাইছেন আমাকে কমেন্ট করে জানাবেন, এটা খাইতে কিন্তু বেশ মজা। তো এখানে হচ্ছে মালিহাকে নিয়ে বসলাম, আগে ওকে খাওয়াই নিব। এর মধ্যে আমি অনেক কাজ করছি, ওদেরকে দুই বোনকে গোসল করাইছি, মাহিয়াকে শ্যাম্পু করাই দিছি। মাহিয়াকে শ্যাম্পু করাতে অনেকটা সময় লাগে, তো গোসল টোসল করাইলাম, খাওয়ালাম, মানে তাড়াহুড়ার মধ্যে আমার সমস্ত কাজটা শেষ করে এখন হচ্ছে আমি মালিহাকে খাওয়াতে বসবো। তো খাওয়া ওকে বলতাছি যে তুমি খাইয়ে একটু টেস্ট করে বলো হ্যাঁ খাবারটা কেমন হয়েছে। ও মুখে দেওয়ার পরে বলতাছে যে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আমরা বাসার থেকে অলরেডি বের হয়ে গেছি।
কই যাইতেছো মাহিয়া?
আজকে বান্ধবীর জন্মদিনে।
কি কোথায়?
Ventas Aventurizo.
Maliha, তোমার ঘুম পেয়ে গিয়েছে?
Sea literal.
আমো আমো, মালিহা ঘুম এসে পড়েছে। আজকে আমরা যাইতেছি হচ্ছে মাহিয়ার বান্ধবীর বার্থডে পার্টিতে।
Aventurizo.
নাম কি বান্ধবীর? নাম কি?
Amelia.
Amelia. এখন আমরা মেট্রোর জন্য অপেক্ষা করছি।
এই তো আমরা জায়গা মতন চলে আসছি। বেন্তা স্টেশনের থেকে ওঠার পরেই হচ্ছে এই স্টেডিয়ামটা। এই স্টেডিয়ামটা হচ্ছে স্প্যানিশ জাতীয় খেলা, ওই যে গরু ষাঁড় গরু দিয়ে যে খেলাটা খেলে ওই খেলা আমার মনে আসতেছে না। তো যাই হোক, সামনে তো ক্রিসমাস, এই জন্য পুরা মাদ্রিদই সাজানো হচ্ছে। আর এই এলাকায় ওঠার পরে দেখতাছি যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মানে বেড়া টেরা দিয়ে পুরো অবস্থা খারাপ। আর মাহিয়াকে ভিতরে দেওয়ার পরে হচ্ছে আমরা থাকবো বাহিরে, মাহিয়া ভিতরে খেলাধুলা করবে আর আমরা হচ্ছে বাহিরে সময় কাটাবো। তো এটা হচ্ছে স্প্যানিশদের নিয়ম, বাচ্চারা জানি না ওরা কিভাবে এটা করছে, ওদের আমি তো কখনো দেখি নাই বা এরকমই করি নাই। তো আমাদেরকে অ্যালাউ করে নাই যে শুধু বাচ্চারা খেলাধুলা করবে, বাবা মারা বাইরে থাকবে। তো এই যে ক্লাবের ভিতরে মাহিয়াকে ভিতরে ঢুকাই দিলাম। তো এখন বিকাল বাজছিল হচ্ছে 6টা। তো আমরা ওকে আরও 7:30 পর্যন্ত এখানে থাকতে হবে। 7:30 বাজে ওকে নিয়ে আমরা চলে যাব। তো 1.5 ঘন্টা এখন যে বাসায় যাব তারও মানে নাই। আর আমি বাসায় একলা কী করবো, এই জন্য ডালিম বললো যে চলো একসাথে সবাই যাই। তো এই জন্য আমরা সবাই একসাথে আসছিলাম। তো এখানে আসার পরে হচ্ছে ওকে তো ভিতরে দিয়ে দিছি, এখন আশপাশটা ঘুরা দেখবো। আর ঘুরে কি দেখবো, আজকে বাহিরে প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। তো ওর বাবাকে বললাম যে চলো আমরা একটা ক্যাফেটেরিয়াতে বসি, যে এটা হচ্ছে একটা স্প্যানিশ বার, এটাতে আমরা বসবো না, এটার আশপাশ দিয়ে একটু ঘুরে দেখতেছিলাম। তো এটা দেখা শেষ হলে বা একটা মন মতন একটা রেস্টুরেন্টে যাব, যাওয়ার পরে হচ্ছে আমরা রেস্টুরেন্টে বসে একটু সময় কাটাবো। তো এই যে এখানে আমরা একটা রেস্টুরেন্ট পাইছি, তো এখানে হচ্ছে সব মিষ্টি জাতীয় খাবার পাওয়া যায়, তো স্প্যানিশ ক্যাফে টাফে। তো এখানে বসলাম, ডালিম নিলে হচ্ছে কানেলা দিয়ে কাপেচিনো, আমিও হচ্ছে কাপেচিনো নর্মালটা নিছি। তার মাহিমে নিছে হচ্ছে ওয়াফেল নাতা। তো এইখানে প্রায় সময় আমরা প্রায় 1.5 ঘন্টার মতন এখানে সময় কাটালাম।
মালিয়া ঘুম থেকে উঠে গেছে, আমরা একটা ক্যাফেটেরিয়া কাফে খাইতেছিলাম। তো এখন বাজে হচ্ছে 7:30। মাহিয়ারে ওর বাবা আর মাহিম আনতে গেছে, এখন আমরা চলে যাব বাসায়। তো পরবর্তীতে কি হয় দেখতে হলে আমার সাথেই থাকুন। মাহিয়া কেমন পার্টি করলা? মজা? অনেক মজা করছো?
এই তো বাসায় চলে আসছি। আজকে আগেই বলছিলাম বাসায় বাহিরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর হচ্ছে বাতাস, তো বাইরে বেশিক্ষণ থাকি নাই। তো আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, ওর বাবা বলতেছিল চল আমরা একটু সোল থেকে হাইটে আসি। বললাম যে না আজকে যাব না, ভাল লাগতেছে না, আগামীকাল রবিবার তখন যাব। তো এখানে এই দুইটা ড্রেস ওই দিন কিনে নিয়ে আসছিলাম বাসায় পরার জন্য, ওইটাই পরে ওদেরকে একটু দেখতেছি কেমন লাগতেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।